আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এসআর ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ। ফ্রেন্ডস, এসআর ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সামনে আমি সোহেল নিয়ে হাজির হলাম অনেক অনেক অনেকগুলি আনকমন ডিজাইনের ডাইনিং। প্রথম যে ডাইনিংটা দেখাচ্ছি, এই ডাইনিংটা হচ্ছে এমডিএফ বোর্ড দিয়ে তৈরি এবং কালারটা ইটালিয়ান সেরাস কালার। টপে পাবেন আপনি টেন মিলি টেম্পার গ্লাস। তো এটা আমাদের শোরুম প্রাইস আছে টোয়েন্টি এইট থাউজেন্ড। আমাদের চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য থাকবে অনলি বাইশ হাজার টাকা। তো ফ্রেন্ড চলে আসবেন। পাশাপাশি যে ডাইনিং নিয়ে চলে আসলাম, এরকম টপ ডাইনিং। অনেকজনে চান যে আমি ডাইরেক্ট ফাঁকা গ্লাস নেবো না, কিন্তু টপ ডাইনিং নেবো। এটাও সম্পূর্ণ এক ইঞ্চি থিকনেসের তৈরি, টপটাও এক ইঞ্চি, ডিজাইনটা আছে আপনার চেয়ারের সাথে টপের সাথে সম্পূর্ণ ম্যাচিং। এই যে এটা আমাদের শোরুম প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার টাকা। কিন্তু যারা আমাদের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য একদম ফিক্সড প্রাইস রাখবো, এটা অনলি সাতাশ হাজার টাকা। তো ফ্রেন্ড চলে আসবেন।
এটা ডাবল ডাবল ইয়া top
top plus glass, যেটা ডাবল ডাবল, এটা সব উপরে দাঁড়ায় সব কাজ করা যায়, ফ্যানে ফ্যান উঠা যাবে উপরে দাঁড়ায়। তো ফ্রেন্ডস এই যে পাশাপাশি আমি বোর্ডের আর একটা ডাইনিং নিলাম গদি। অনেকজনের চান যাবো আরামদায়কভাবে বসতে। ছয় চেয়ারের ডাইনিং এমডিএফ বোর্ড দিয়ে তৈরি। এটা আমাদের শোরুমে আছে তিরিশ হাজার টাকা, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি চব্বিশ হাজার টাকায়। ফ্রেন্ড চলে আসবেন গদি ডাইনিং।
গদি ডাইনিং।
এই যে চলে আসলাম বিনিয়ারের বিনিয়ার ডাইনিং। যারা বিনিয়ার ডাইনিং চান তাদের জন্য সিক্স সিটের সলিড বিনিয়ার এবং এক ইঞ্চি থিকনেস দিয়ে তৈরি, ইটালিয়ান সেরাস কালার।
এটা কি কারণ সলিড বিনিয়ার
এটা আমাদের শোরুম প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু যারা আমাদের চ্যানেল দেখে আসবে তাদের জন্য রাখবো অনলি আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা অনলি চলে আসবেন।
আড়াইশ হাজার টাকা। এনে ছয়টা গ্লাস, ছয়টা চেয়ার না?
ছয়টা চেয়ার, সিক্স সিটের, সিক্স সিটের, এটা পাঁচ ফিট বাই তিন ফিট সাইজ।
সাইজ কত কতটুকু এটা সাইজ? পাঁচ পিস তিন পিস।
এই যে চলে আসলাম আবার। তো তারপরে আমরা চলে আসলাম, এই দেখেন নিখুঁত কারুকার্য যারা, ওয়াও কি সুন্দর একটা ডিজাইন। এই দেখেন, এই যে এই যে সিএনজি ডিজাইন, এই দেখেন ভিতরে এই যে ফুলদানিও আছে, ভিতরে ফুল রাখতে পারবেন, অনেক সুন্দর ডিজাইন। ছয় সিটের একটা এমডি বোর্ডের ডাইনিং, ইটালিয়ান সিরালাস কালার করা।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস তো বলতে হবে অনেক বেশি, মনে করেন পঁয়ত্রিশ হাজার, কিন্তু যারা আমার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য রাখবো অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা কেজি। পাশাপাশি নিয়ে আসলাম হাতিলের কালার, হাতিল ডিজাইন, একটা বিনিয়ারের ডাইনিং, যেটারে বলে ক্যানাডিয়ান ওক, কেউ বলে বিনিয়ার বোর্ড, যে যাই বলে, কিন্তু এটা আর্টিফিশিয়াল কাঠ। তো ফ্রেন্ডস এটা ছয় সিটের ডাইনিং, ডিজাইনটা ঢেউটাও অনেক সুন্দর একটা এফটি মডেল। চলে আসবেন এফটি মডেলের ভিতরে আনকমন ডিজাইন, শাটার মডেল যেটা বলে, এই যে শাটার মডেল, এই যে চেয়ারটার ভিতরে শাটার ডিজাইন। তো ফ্রেন্ডস এটার প্রাইস হচ্ছে আমাদের showroom price thirty six, thirty six আমরা শোরুমে সেল করি, কিন্তু যারা আমাদের চ্যানেল থেকে আসবেন, আমাদের চ্যানেলে পরিচয় দেবেন, তাদের জন্য আমি এটা রাখবো twenty eight thousand, only twenty eight thousand. তো এবার চলে আসলাম, অনেকজনে আছেন যে ড্রয়িং রুম বড়, ডাইনিং রুম বড়, পরিবারের সদস্য বেশি, তাদের জন্য আমি নিয়ে আসলাম ক্যানাডিয়ান ওক বিনিয়ারের একটা আট সিটের ডাইনিং।
আট সিটের ডাইনিংটার ডিজাইনটা রুইতন মডেলের সিএনসি দ্বারা অনেক সুন্দর এবং কালারটাও জাক্কাস একটা কালার, কাঠ কালার, যা সবাই পরিচিত। এবং এটা কিন্তু ছয়টা চেয়ার আছে, কিন্তু এটা হবে আটটা চেয়ার, এদিকে একটা চেয়ার ওদিকে একটা চেয়ার। আমরা আটটা চেয়ার দিয়ে এটা বেশি। এটা মেজারমেন্ট আছে সাত ফিট বাই সাড়ে তিন ফিট।
যাদের একটু হলরুম বড় তাদের জন্য এটা।
যাদের হ্যাঁ যাদের আট চেয়ার লাগে, ফ্যামিলিতে সদস্য বেশি, ডাইনিং রুম বড়, তাদের জন্য এটা। তো ফ্রেন্ড প্রশ্ন আছে যে এটা তো আমরা আপনাদেরকে কত দিচ্ছি? এটা কিন্তু ফিক্সড প্রাইস বলতেছি আমি। আমরা এটা শোরুমে সেল করি আপনার ষাট হাজার, আটান্ন হাজার, পঞ্চান্ন হাজার সর্বনিম্ন সেল আমাদের। কিন্তু যারা আমাদের চ্যানেল থেকে আসবেন তাদের জন্য আমি রাখবো অনলি বিয়াল্লিশ হাজার টাকা। আমাদের এসআরের চ্যানেলের পরিচয় দিতে হবে যে আমার ইউটিউব চ্যানেল দেখে আসি, তাদের জন্য আমি অনলি বিয়াল্লিশ হাজার টাকা রাখবো। তো ফ্রেন্ডস আমাদের শোরুমে চলে আসবেন। এই যে পাশাপাশি আরো একটা ডাইনিং নিয়ে এলাম, ক্যানাডিয়ান ওক বিনিয়ারের নৌকা মডেল। বর্তমানে নৌকারই চলতেছে নৌকা মডেল। এই নৌকা, এই দেখেন চেয়ারও নৌকা মডেল, ডাইনিংও নৌকা মডেল। যারা নৌকারে পছন্দ করেন অবশ্যই তারা নিতে পারেন। তো ফ্রেন্ডস চলে আসবেন, এই যে ক্যানাডিয়ান ওক বিনিয়ারদের নৌকা মডেল, আমাদের পরিচিত মডেল, সে মডেলটা হচ্ছে নৌকা মডেল। এটা কিন্তু কাঠও ইউজ করেছি, খালি ক্যানাডিয়ান ওক না, এই পায়াটাগুলো সম্পূর্ণ কিন্তু মেহগুনি কাঠ দিয়ে করা। তো এটা আমাদের শোরুম প্রাইস আছে সাতত্রিশ হাজার টাকা, অর্থাৎ থার্টি সেভেন থাউজেন্ড।
আর আপনার যদি পছন্দ হয়ে থাকে কীভাবে আসবে, আপনার ঠিকানা যদি একটু বলতেন।
ঠিকানা তো অবশ্যই আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব। তো এটা আমার প্রাইস আছে সাতত্রিশ হাজার টাকা। যারা আমার চ্যানেল থেকে আসবেন তাদের জন্য রাখবো অনলি তিরিশ হাজার টাকা। তো পাশাপাশি চলে আসলাম একটা বাংলা বিনিয়ার বলে এটারে, ওই যাদের সময় বিনিয়ার দেখালাম ওটা ডুপ্লিকেট কপিটা এটা। আমরা কিন্তু মিথ্যা বলে মাল বেশি না ভাই। তো মনে করেন যে এই যে দেখেন বাংলা, এটা কপি, আইফোনে যেমন কপি, বিনিয়ারের কপি এটা। তো এটাও অনেকজন ক্যানাডিয়ান ওক বলেই সেল করে, তাদের ধোকাবাজি করে বেশি টাকা নিয়ে যায়। কিন্তু এটা ক্যানাডিয়ান ওকের কপি, এটা রাখবো অনলি ছয় চেয়ারের ডাইনিং আপনাদের কাছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা ছয় চেয়ারের।
হ্যাঁ, তো ফ্রেন্ডস অনেকগুলো ডাইনিং দেখালাম, এছাড়া আরও অনেক অনেক ডাইনিং আছে, পাথরের ডাইনিং, সেগুনের dining, Victoria dining, master master Victoria, সব ধরনের পাথরের আট চেয়ারের ডাইনিং, আনকমন আনকমন এক্সক্লুসিভ। মানে এসআর ফার্নিচার বলতে হচ্ছে ফার্নিচারের রাজা, সমাহার, যা মনে করেন শেষ নাই। আমার শোরুমটা একটু ভিজিট করে দেখেন যে আমাদের শোরুমে আসলে হাঁটতে গেলে একটা লোক ক্লান্ত হয়ে যায়, এরকম বড় শোরুম। তো ফ্রেন্ডস আমাদের শোরুম আসার ঠিকানা আছে ঢাকা পান্থপথ বসুন্ধরা শপিং মলের উল্টা পাশে এবং মসজিদের পশ্চিম পাশের গলি এবং বক্সকালভার্ট গলি।
আপনাদের ঠিক।
তো ফ্রেন্ডস আপনারা চলে আসবেন এস আর টু নামে পরিচিত, চলে আসবেন আমাদের শোরুমে। এবং এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আমাদের স্ক্রিনে থাকবে। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন কোনো নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। ফ্রেন্ড আসসালামু আলাইকুম।